তাহলে আসি।
ও তাই? ও মা
আর কি চাই?
বাবা, আপনি পড়াশোনা করেন না? সরি দূর তো বাতুকু, আপনি না, তুমি তুমি পড়াশোনা করো কি নিয়ে?
টিনালা লাস্টে মাস্টে বাড়ি আমি ভাড়া বানিয়ে নেবো। ধুর থাক গে, বিল্ডিং বাড়ি আল্লাহর লোকজন খারাপ, গ্রাম আলাদা নেই। বাড়িতে কেউ আছেন? আপু, চাচি, আপা, ভাই, ভাবি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি দেখেছিস?
এই কেডাইছে কি ভাইয়া?
জি বলছিলাম যে গ্রামের কিছু লোক বললো যে আপনাদের একটা
এই তুমি আমার সাথে না ছাড়ো, সারাক্ষণ খালি সিগারেট সিগারেট করে
রুম নাকি ভাড়া দেবেন।
হ্যাঁ তো
ঘুষি মানে বস কালটা নাকটা নাকাতে ধুমা বের করে আবার। ও বাসা ভাড়া নিবেন? এই আমগো তো 3 সেট,
সমস্যা নেই, শুধু আমি ব্যাচেলর থাকবো তো, মানে পড়াশোনা করবো, আমার আওয়াজ শব্দ না হলেও চলবে।
আবার মাইয়াটা লয়ে বানা তো।
ছি ছি না, আমি বিয়ে শাদী এখনো করিনি।
আরে ওগুলো পরে বেসাল পরে, আগে আমার টাকা দাও, বাজার দাও।
আমি টাকা কইতে দিমু, চুরি করে না দিমু।
ওই যে বাসা ভাড়া বেটা থেকে টাকা দাও। এই টাকা দে বাজার দাও।
কি ব্যাপার আসতে না আসতে তো
এখানে আইছেন আর কিছু মনে করেন না, তোমার এই স্বভাবটা ছাড়বা।
কে
স্যার আইছেন রুম নিছে না, তুমি টিয়া দিতেছ,
তো রুম নিব তো, এই টাকা দে বাজার দাও। রুম করে
কিছু মনে করেন না ভাই, এটা একটু মাতলামি করে বুঝছেন।
কিসের বাতলামি করলাম?
এ তুমি যাও তো, যাও, তোমার লাগে পরে বাসা বানিয়ে নিব।
আরে দে টাকা দে।
এদিকে সিসিং টাক দেখা যেতেছে সব, আপনি যান তো।
ভাইয়া আমি আসলে
হ্যাঁ
আমি আজকে দিতে পারবো না, কালকে দিই, বিকাশে টাকা আসবে তোমার।
আচ্ছা আপনি কিছু মনে করেন না ভাইয়া। এই তুমি এখানে এইসব নিশা পানি ছাড়ো, ভালো লাগে না। তুমি এই কার গড়িটা পড়ছো, আমার গড়িটা পড়ছো, তুমি লজ্জা করো না? মহিলাদের গড়ি পড়ছো, রাস্তা দিয়ে পড়ে গেলাম এসে কি করবো? পাগলামি ছাড়ো, দাও গড়ি দাও।
এটা বেসমু, এটা বেসমু।
কি তুমি কিনা দিছো?
এছাড়াই আমার বাড়ি বাসা থাকলে তোর কোনো সমস্যা নাই, তো খাওন দাওন সব আমার বউ করে দিব। তুই টাকা দে 500, আমার টাকার দরকার।
এখন শোনো, টেহা নিতাছি, নতুন আইছে, কথাবার্তা সুন্দর করে কইলে না টেহা দিব। তুমি বাজারে যাও, তুমি বাজার করে নিয়ে হোক। আচ্ছা যাও যাও। হ্যাঁ ভাইয়া রুম দেখবেন না আপনি?
আচ্ছা চলেন, চলেন।
আচ্ছা যাই না লই, খালি পড়াশোনা করেন।
জি
আমার কিন্তু রুম ভাড়া নিলে অনেক কিছু মানতে হইব।
আচ্ছা,
প্রথমত হয়েছে কোনো মাইয়া মানুষ এখানে আসতে পারবে না, পোলা পান নিয়ে আড্ডা মারা যাবে না, জাস্ট তুমি একলা যা মন তাই করতে পারবে।
আসবে না, যাবে না, আমি একলাই,
হ্যাঁ তাহলে চলেন, আসেন, আসেন, সরি আসেন। রুম পছন্দ হয়েছে, মানে ব্যাটমেট সহ দিলাম।
সমস্যা নেই, কিন্তু চিল্লাপাল্লা হবে না তো?
আমরা স্বামী স্ত্রী থাকি, কোনো গ্যাঞ্জাম নাই।
ও আচ্ছা ঠিক আছে,
এখন কথা কিছু কইয়া নেই।
বলেন।
মানে আপনি কি নিজে রান্না করে খাইবেন না আমাদের মধ্যে খাইবেন?
আপনাদের মধ্যে খেলে কয় টাকা দিতে হবে
আমাদের মধ্যে খাইলে খাওয়া দাওয়া থাকা নিয়ে তোমার 3000 টাকা দিতে হবে।
মাসে?
হ্যাঁ
আচ্ছা, 2000 করা যায়?
2000 তো রুম ভাড়াই। এই আরো বড় কথা হয়েছে, তোমাকে সবকিছু দেওয়া হয়েছে, এগুলা কিনতে তোমার অনেক টাকা লাগবে তাই না?
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আপনি যান, আমি খুব ক্লান্ত তো।
সবকিছু দিয়ে দিলাম।
আসলে একটা একটা বাসায় গেছিলাম, সেই বাসাটা আমার ভালো লাগে না, আমার মাথা খুব ব্যথা করতেছে। আপনি কিছু মনে করেন না, যান, আমি একটু শুয়ে পড়ি।
আচ্ছা ঠিক আছে তাই। আর শুনেন, রাত্রে খাবারটা আমি দিয়ে দিব। হ্যাঁ,
আচ্ছা।
লোক একটা পাইলাম, জামাই তো সময় দিতে পারেই না, যদি এটারে পটাইয়া সময় নিতে পারি তাহলে তো ভালো। এখন কি যামুগা না যাইলে হবো না, বাজারে গেছে, সুযোগ পাইছি, এখন যা করার কইরা লমু ফাঁকে। টেহা তো নিমুই, একটু পটাইয়া 3000 টাকা কইছি, যদি একটু ভালোবাসা টালোবাসা দেই তাহলে তো মনে হয় একটু বেশি দিব। ভাবি ভাবি কই আমাকে করে মধুর ছড়াই দিও, ভাবি এটা নেন, ভাবি ওইটা নেন, বেশি হয়ে যাব। লোকটা তো ঘুমাইছে, আবার নিয়ে আই পরে আইব না, গেছে তো মাত্র। আমি কয়েকটা কথা কই। হ্যালো,
বলেন
উঠেন, কিছু কথাবার্তা কই।
বলেন।
আমার জামাইটা না
না সেটা বুঝতে পারছি, আপনার জামাইয়ের একটু মাথায় সমস্যা আছে, এটা আমি জানি।
সমস্যা, আর একটা বড় কথা হয়েছে রে ভাই, দুঃখের কথা, কিছু পারে না,
পারে না মানে কাজ কাম পারে না?
কাজ কাম তো পারেই না। আবার ওই যে
আচ্ছা ছি, এগুলো কি খারাপ ধরনের কথা বলে?
না না মাইন্ড করেন না আপনি, আপনারে দেখে মনে হচ্ছে খুব ফ্রি মাইন্ড, সমস্যা।
না তা তো আছে, কিন্তু স্বামীর কথা একজনকে বলা।
ভাই একটা কথা কই, আপনি যেহেতু পড়াশোনা করেন, আপনার কলেজের ফ্রেন্ড তো অনেক আছে তাই না? আমাকে দেখে তো মনে হয় না যে আমার তেমন একটা বয়স বা বাচ্চা কাচ্চা আছে তাই না? এখন এক কাজ করেন, আপনার কলেজের একটা ফ্রেন্ড আমার সাথে যোগ করে দেন, মানে প্রেম করবো, নাই তো আপনিই আমার লগে প্রেম করেন,
না, কিন্তু এটা তো সম্ভব না।
তাহলে আপনিই করেন।
আমি করবো মানে?
হ্যাঁ আমার লগে শুনেন, ঘর ভাড়া নিবো না, ঘর ভাড়া নিবো না, আমার জামাইরা কোনো মতো ম্যানেজ করতে পারবো যে এই সমস্যা ওই সমস্যা কয়ে ম্যানেজ করতে পারবো, বুঝছো?
আমি তো প্রেম টেম কিছু বুঝি না।
এখন তুমি আমার লগে প্রেম করবা?
এর সাথে প্রেম করলে ঘর ভাড়া দিতে দেওয়া হবে না, মানে দেওয়া লাগবে না। বাহ, এর থেকে তো থাকতে পারবে।
মনে মনে যে কি ভাবতেছেন আপনি, এত চিন্তা করে লাভ নাই।
না না না,
আমি অনেক চিন্তা করে দেখছি, দেখলাম যে এত ভাইবা চিন্তা কোনো লাভ নাই।
আমি না এসব পছন্দ করি না। তারপরে মাঝে মধ্যে যেহেতু না করছি না, আপনার ফার্স্টে দেয় আমারও ভালো লাগছে, বুঝছেন?
ও মা, ছেলে ডান্ডারাস
আপনার স্বামী তো আবার আসবে না?
ও গেছে, দাঁড়াইতো না।
তাহলে আসেন।
ও তাই, ও মা,
আর কি চাই?
বাবা আপনি পড়াশোনা করেন না, সরি দূর তবা তুকু, আপনি না, তুমি তুমি পড়াশোনা করো কি নিয়ে?
আমি ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং। ও তাইলে তো ইঞ্জিনিয়ারিং ভালোই চালাইতে পারো তাই না?
হ্যাঁ।
এত রোমান্টিক আছো তুমি অনেক।
এই কি করতেছো, কি করতেছো?
হ্যাঁ ভাই,
টাকা চাইলাম টাকা দিল না, এটা কি? ওরে বাবা, হ্যাঁ এটা কি?
এগুলা মানে এখানে একটা রোমান্টিক চলতেছে জানো কি?
ও রোমান্টিক।
ভাই আমার কোনো দোষ নাই।
শোনো, বলো বলো বুঝে নাই।
হ্যাঁ কি রোমান্টিক?
রোমান্টিক ওই যে সিনেমাতে সে বলে পড়াশোনা করে না।
হুম।
শোনো, আমি আরে যাচ্ছ কোথায়?
এই আমার বউ কথা বলতেছে, ও পালাইতেছে কে?
ও ভাই, ভাই মারবেন না ভাই, মারবেন না,
না ও পলাইতেছে না, ভয় পাইতেছে।
মারবেন না ভাই।
তুমি যে একটু ওই যে পাগলামি করো, হের লেগে ভয় পাইতেছে।
হ্যাঁ না আমি কি পাগলামি করব, কও কি হয়েছে?
এই যে সিনেমাতে দেখো না হিরো হিরোইন যেমনি করে না, হ্যাঁ বলে সব কিছু কইরাইছে।
হ্যাঁ
এর লেগে আমি কইছি যে আমার একটু দিহি কেমনে করো, এ দইরা দেখাইছে।
কি কয়, কি কয়, কি কয়?
ও কইতেছে যে ভাইয়া আইছে মাথায় কাপড় দেন, কত ভালোবাসে দেখছো।
হ্যাঁ এটাই
খুব ভালো ভালো রোমান্টিক দেখাইছ না, খুব ভালো করছো, খুব ভালো করছো, তাই না?
হ্যাঁ।
বলো পেলাম না
হ্যাঁ বলত কইলে হলো, এই যে রোমান্টিক গুলো যে করতে চাও জামাইতে অন্য লোকের কাছে, এটা কি
কি। হুম। ও মা, ও মা, ও মা,
ও ভাই, ভাই, ভাই আমার কোনো দোষ নাই ভাই,
ঠিক হইতেছে?
ও মা রে,
এই
ভাই আমার কোনো দোষ নাই ভাই।
তোর ভাড়াটে বাসায় করবি, তোর বাসায় এগুলো করবি আর এগুলো করবি।
তোমার ভাবছিলাম বলো তুমি যে চালাকের আব্বা।
হ্যাঁ এই যে এর আগেও একজন বেটা মজা মেনে নিয়ে গেছে, 20,000 টাকা দিছিল, দেখে কিছু করিনি। এবার তো টেহাই দেয় না, এবারে তো টেহাই দেয় না।
ভাই, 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 ভাই রে, আমাকে আরো টাকা দিতে চাইছে
আর কি এগুলো কাজ কাম করবি?
আমি আর
3000।
হ্যাঁ আর কি জামাইরে ভালো শুনে কবি?
করব না, আমি তোমার অনেক ভালোবাসবো।
আচ্ছা এখন থেকে আমাকে সারা কাউ আর যে বাড়িটা খারাপ ব্যবহার করবি তাহলে বাড়িটা বাই কর, বাড়িটা বাই কর।
আমি যাইতেছি।
এই দূরে খাবার খাদা, দূরে খাবার খাদা। আচ্ছা শোনো, আর তুমি এরকম খারাপ কাম করবে শোনো, আমি তোমাকে ভালোবাসি, আমি অত বোকা না, এই জন্য তোমার কিছু কই না।
গেছে গা।
তার বিনিময়ে তুমি অন্য জায়গায় এইসব এই ভাড়াটিয়ার সাথে কি খারাপ ব্যবহার করো, সি এগুলো খুব খারাপ, আর এগুলো করো না
করবো না, কান্দছি।
তাহলে যে।
দর্শক ভাই, আসলে ভাড়াটা ভাড়া দিয়ে কখনো এরকম করবেন না, একটু লোভ থাকতেই পারে, তবে এটা শুদ্ধাই নেবেন, ভুল কাজ কখনো করবেন না।
হুম হুম। আর এই গল্পটা আসলে আপনাদের মজা দেওয়ার জন্য আমরা করছি, আমাদের কোনোদিন খারাপ চোখের দৃষ্টিতে দেখবেন না। আপনারা সবাই আমার ভাই বোন, সবাই বন্ধু, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ওকে।